হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, এই যে ওয়াইটির সিচুয়েশন তৈরি হয়েছে যে আমাদের স্বনামধন্য দিদি যিনি বলছেন তিনি কাউকে কোনোদিনও প্রভোগ করেনি, কোনোদিনও কাউকে কাউকে নিয়ে ভিডিও করতে বলেনি, কেউ কোনোদিনও প্রমাণ দিতে পারবে না। এটা প্রথমেই বলি, এটা একদম মিথ্যে কথা, ভীষণভাবে একটা মিথ্যে কথা। হুম একটা সময় যখন প্রথম আমি ওয়াইটিতে আসি, এই সমালোচনার জোনে পা দিই এবং এই মানুষটাকে গুরুমা হিসেবে মেনে নিই, তারপরে তারপরে এরই চ্যানেলে প্রথম যখন স্ট্রাইক পড়ে, সেটা ছিল আমার প্রতিবাদমূলক ভিডিওর প্রথম ভিডিও। সেই সময় ওনার কান্না দেখে প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছিলাম। আমি অ্যাকচুয়ালি এই সমালোচনার জগতে প্রথম আমি মিলির ভিডিও দেখতাম, যে মিলি এখন আর ভিডিও করে না, সমালোচনার জগতে থেকে অনেকটা দূরে সরে গেছে। সেই মিলির ভিডিও দেখতাম, মিলি পূজার ভিডিও, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মিলি যেহেতু ওনাকে ভালোবাসতো, সেই থেকে ওনাকেও দেখা স্টার্ট করি এবং ওনাকে মিলিকে ভালো লাগার থেকে ওনার প্রতিও একটা ভালো লাগা তৈরি হয়েছিল। এবং ওনার তখন উনি যেই কাজকর্মগুলো করতো সেগুলো ওনারকে যদি কেউ কিছু বলতো সেটা নিয়ে প্রতিবাদ করা শুরু করেছিলাম। তো সেই সময় আমার মনে আছে যখন উনি অনেস্ট গ্রুপে ছিল, সেই সময় উনি যাদেরকে নিয়ে বিপরীতে ভিডিও করতো, I mean উনপঞ্চাশ, ওইদিকে হচ্ছে আমাদের মিলি যে বুনোমোষ নামে সেই সময় ভীষণভাবে খ্যাত ছিল, সেই বুনোমোষ এদের নিয়ে নেগেটিভ ভিডিও করতাম। এবং আমার আজও মনে পড়ে সেই সময় আমাদেরকে একটা গ্রুপে আমরা ছিলাম, গ্রুপে জয়েন করানো হয়েছিল এবং সেই গ্রুপের মধ্যে উনিও ছিলেন, উনি ছিলেন না, উনি সেই গ্রুপের মধ্যে কথা বলেছিলেন। আমাদেরই গ্রুপের বেশ কয়েকজন মেম্বার ছিল সেখানে। সেখানে কনফারেন্স কলে আমা আমি এবং ওর নাম কি বলে আমাদের পারদি ছিল, পারদি ছিল, আমি ছিলাম, আরও একজন ক্রিয়েটার ছিল যিনি এখন বর্তমানে ভিডিও করেন না। হ্যাঁ, আমার মনে হয় আমার কাছে কোনো প্রমাণ নেই, দিদি যদি বলেন আশা করি দিদির সেই কথাটা মনে আছে, মনে আছে। এবং সেই সময় কিন্তু আমরা নতুন, আমরা জানতাম না এই বুনোমোষ তার শ্বশুর মশাইয়ের সঙ্গে একটা নোংরা কুকীর্তি করে প্রেগনেন্ট হয়ে যায় এবং তারপরে এই বুনোমোষকে তার ছেলের সঙ্গে বিয়ে দিতে বাধ্য হয়। এই ধরনের কথাবার্তা কথোপকথন কিন্তু সেই সময় হয়েছিল। আমি যদি একটাও ভুল কথা বলে থাকি, আমি আমাকে যদি পারদি দেখে অবশ্যই এই ভিডিওটা পারদিকে ট্যাগ করব, পারদি নিশ্চয়ই বলবে, কারণ এই কথাটা তোমরা পারদির মুখেও আগে শুনেছো। সেখানে উনি কি করে বলেন যে আমি কাউকে প্রভোগ করি না, আমি কাউকে শিখিয়ে দিই না, আমি কাউকে আমাকে নিয়ে ভিডিও করতে বলি না।
বর্তমানে এখন উনি কি করেন সেটা আমার জানার কথা নয়, কারণ এখন ওনার সঙ্গে দূর দূর তাক আমার কোনো রকম কোনো যোগাযোগ নেই, কোনো কথোপকথন নেই। সেখানে বর্তমানে উনি কি করেন আমি জানি না। তবে আমি যেই সময় এসছি, যেই সময় ওনাকে আমি দেখেছি, মানে মানে ফোনের মাধ্যমে কথোপকথন হয়েছে, তখন কিন্তু উনি এই কাজগুলো করতেন। আজকে ওনার ওপরে অ্যালিগেশন এসছে কি যে না বিনোদনকে উনি পরিচালনা করেন এবং বিনোদনকে দিয়ে এই বেচুর বিরুদ্ধে মানে এই যে এই যে মনুসোনা এবং ঝিঙ্কুর সম্বন্ধে যে নোংরা যেই সব জিনিসগুলোকে, ঝিঙ্কুর যেই সব জিনিসগুলোকে বের করে নিয়ে এসেছিল মনুসোনাকে কাজে লাগিয়ে, এই কাজটা কিন্তু উনি করাচ্ছিলেন বিনোদনকে দিয়ে। এবার উনি বলছেন উনি করেন না, কিন্তু আমরা দেখেছি উনি করেছেন, উনি করেছেন। প্রমাণ চাইলে আমি দিতে পারবো না, তবে পারদির কাছে এর প্রমাণ আছে। পারদি ভিডিওতে বলেছিল যে আমার কাছে কিন্তু রেকর্ডিং আছে যে কনফারেন্স কলে কি কি কথা হয়েছিল, কি কি কথা হয়নি। তো সেখানে দাঁড়িয়ে উনি উনি একটা মিথ্যে কথা বললেন। তারপরে উনি বলছেন যে এই যে এখন যিনি এসছেন ইনি হচ্ছেন ননসেন্সের মতন কথা বলছেন। আমি কি পাগল যে আমি ওয়াইটিতে কাজ করছি, আমি কার সঙ্গে কি কথা বলতে হবে আমি জানবো না? আমি এখানে এতদিন ধরে রয়েছি, আমি জানি কোথায় কি বলতে হয়, কাকে কি বলতে হয়, কতটা বলতে হয়, কি জন্য বলতে হয়, কি কারণে বলতে হয়। আমি কিন্তু সেই জন্য আমি কারোর সঙ্গে না তো ফোন কলে বা কথা বলি, না তো মেসেজে কথা বলি, না তো ভয়েসে কথা বলি। হতে পারে এখন হতে পারে, কিন্তু উনি কিন্তু ওনার যাদেরকে কাছের লোক ভাবেন তাদের সঙ্গে কিন্তু ফোনে কথোপকথন এখনো হয়। কালকে একটা ভিডিও আমাদের তেষট্টি ছেড়েছে, তোমরা যদি তেষট্টির ভিডিও দেখে থাকো তাহলে জানবে, তেষট্টি কালকে একটা ভিডিও ছেড়েছে এবং তেষট্টির বক্তব্য কি না, তেষট্টিকে মানে তেষট্টিকে তেষট্টি ফোন করেছে এই যে এইসব ব্যাপারগুলো হচ্ছে সেটা নিয়ে, এবং সেইখানে ওর নাম কি বলে, এই যে আমাদের ওই ওপার বাংলায় যে আরেক ওনার সাকরেত আছে, ওনার পোষ্য কন্যা আরেকজন যে আছে, সেই পোষ্য কন্যা হনুজা ফোন করেছিল নাকি, এবং উনি বলেছেন উনি বলেছেন না তুই, হনুজা বলেছে আমি বেচুকে নিয়ে নেগেটিভ ভিডিও নামাবই, এবং উনি হনুকে বলেছেন যে না তুই বেচুকে নিয়ে কোনো নেগেটিভ ভিডিও নামাবি না, কারণ তোর একেবারে কাট কাট কথা, তুই কোনো রকম ভিডিও ওকে নিয়ে নামাবি না। তো এখানেই তো জানা গেল, বোঝা গেল যে উনি কন্টেন্ট নিয়ে controversy ক্রিয়েটারদের সঙ্গে আলোচনা করেন আলোচনা করেন এবং আজকে হনুজা ভিডিও নামায়নি, কিন্তু হনুজা ভিডিও নামাতো যদি উনি বলতো, তার মানে কি হনুজাকে পরিচালনা উনি করলেন? তো উনি বলছেন আমি কাউকে পরিচালনা করি না, কিন্তু ওনার কথা শুনে হনুজা ভিডিও নামালো না।
কিন্তু উনি যদি না বলতো, তৈরি করা ভিডিও রেখে দিয়েছিল হনুজা, সেটা পাবলিক করেনি, তার মানে হনুজাকে পরিচালনা উনি করলেন। সেখানে উনি এই তেষট্টি যেটা বোঝাতে চাইছে বেচুকে ভালোবেসে করেনি, না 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 না, একদম ভুল ধারণা। উনি ওই জায়গায় চিন্তা করেছে এখন যদি আমার যারা পোষ্য কন্যা পোষ্য পুত্ররা রয়েছে তারা যদি হনুকে বেচুকে নিয়ে নোংরা কথা বলা শুরু করে তাহলে তারা কিন্তু এটাই ভাববে আমি এদেরকে শিখিয়ে দিচ্ছি, সেই জায়গায় আমার ভাবমূর্তিটা ওদের বাড়ির ক্ষেত্রে নষ্ট হবে। এখনো পরিপূর্ণ ওখান থেকে চোষা আমার শেষ হয়নি, এখনো খেচা বাকি রয়েছে, সেই কারণে এখনো এই জিনিসটাকে আমি রয়ে শোয়ে খেলবো। এর কাজই হচ্ছে তাই, এর কাজই হচ্ছে তাই। প্রত্যেকটা ক্রিয়েটার আজকে বলছে আমার এই যে এত বড় চ্যানেল আমি আমার যোগ্যতায় করেছি, আমার নিজের ক্রেডিটে করেছি, নিজের ক্যালিতে করেছি। কি ক্যালি ভাই, কি ক্যালি? ক্যালি হচ্ছে ভেতর থেকে খবর নিয়ে কারো বাড়িতে ঢুকে গিয়ে তার হাড়ির ভেতরে ঢুকে তার বাড়ির পার্সোনাল খবরগুলোকে বের করে এনে স্বামী স্ত্রীর সম্পর্ককে একেবারে ছিন্ন ভিন্ন করে দিয়ে সেইখানে মাথা গলিয়ে, হ্যাঁ, স্বামীর মাথার মধ্যে সমানে কুমন্ত্রণা দিয়ে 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 একটা সম্পর্ককে তছনছ করে নিজের আখের গুছানো, নিজের লাভ কামানো, যেটা আমরা রিতমের ক্ষেত্রেও দেখেছিলাম। রিতমকেও কিন্তু উনি সন্তান তুল্যই বলতেন। আজকে যেমন বলছেন বেচু আমার সন্তান তুল্য, তাই বেচুর জন্য মুখ খুলবো না, কিন্তু এই রিতমও কিন্তু সন্তান তুল্য ছিলেন। তারপরেও সেই সন্তান তুল্য ছেলেকে তার এক্স এক্স ওয়াইফের সঙ্গে যখন সম্পর্কটা পাতিয়ে দিয়েছিলেন তখন কিন্তু বলেছিলেন তোরা প্রোটেকশন ইউজ করবি। দেখেছেন আপনারা কোথাও কোনো মা তার সন্তানকে এই শিক্ষা দেয় প্রোটেকশন ইউজ করে কিছু করবি এবং বাবা মাকে যা করবি বাবা মাকে কিচ্ছু জানাবি না, বাবা মাকে বলবি প্রমোশনের কাজে যাচ্ছি, প্রমোশনের কাজে যাচ্ছি, কিচ্ছু জানাবি না বাবা মাকে। দেখেছিলেন সেখানে কোনো মাতৃসুলভ আচরণ বা দিদি সুলভ আচরণ কোনো? আপনারা পারবেন আপনাদের বাড়ির সন্তানদেরকে এইরকম ভাবে ভুল পথে চালিত করতে পয়সার জন্য পারবেন? আপনারা পারবেন কিনা জানি না, আমি পারবো না, আমি পারবো না। কিন্তু উনি পেরেছিলেন, উনি পেরেছিলেন। কেন পেরেছিলেন জানেন? যদি প্রকৃতই সন্তান ভাবতো, প্রকৃতই ভাই ভাবতো, তাহলে কখনোই একটা ছেলেকে, সে বিবাহিত, তার স্ত্রী রয়েছে, স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হয়েছে, সেই স্ত্রী যাতে আর শ্বশুর বাড়িতে ঢুকতে না পারে তার ব্যবস্থা না করে তাই সেই ছেলেটাকে বোঝাতো এবং তার স্বামীর সঙ্গে যেন মানে সম্পর্কটা যেন মেয়েটির সঙ্গে ঠিক হয়ে যায় সেটা চিন্তা করতো। সেটা না করে তার এক্স ওয়াইফকে তার জীবনে নিয়ে এসে সেখানে ওর নাম কি বলে, মায়াপুর কাণ্ড, আরে সামনের সিটে তো বউই বসবে, তার আগের বউই বসবে, দায়িত্ব নিয়ে বিয়ে দেবো, দায়িত্ব নিয়ে দেখি কে কি করতে পারে, আমি দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো, অমুক করব, লাল শাড়ি, লাল পাঞ্জাবি, সামনে সিট, লাল গাড়ি, মানে কিভাবে একটা মেয়ের মেয়ের মানসিক জায়গার উপরে হ্যামারের পর হ্যামার, হ্যামারের পর হ্যামার করেছে এবং যার পরিণতি স্বরূপ সেই মেয়েটা আত্মহরণের পথ বেছে নিয়েছিল। ভেবেছিলেন সেদিনকে? ভেবেছিলেন? হ্যাঁ, ভালোবাসা, আপনি সত্যিই বলবেন বলবেন না ভালোবাসি। আজকেও সেম সেই সেই একই গেম খেলেছেন, একই গেম। বেচুর বাড়িতে গেছেন, বেচুর বাড়ির লোকদের কাছে একেবারে মধ্যমণি হয়ে ঢুকেছেন, ঢুকে বেচুর বউ যাতে আর কোনোদিনও চীনা ওই বাড়িতে প্রবেশ না করতে পারে সবার আগে সেই জায়গাটাকে বন্ধ করেছেন এবং বেচুর মাথাটাকে এমনভাবে চিবিয়েছেন, চিবিয়ে নিজের রসটাকে পুরো নিজে চুষেছেন। কিভাবে আপনার যখন বেচুর বাড়িতে গেছিলেন তখন আপনার চ্যানেল কত কোন জায়গায় ছিল আর আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছে? আপনার ক্যালিতে, আপনার ক্যালিতে বেচুর বাড়ির খবর, বেচুর বাড়ির হাড়ির খবর আপনার চ্যানেল থেকে ভিউয়ার্সরা পাবে বলে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে গেছে বেচুর ভিউয়ার্সরা উদ্ভ্রান্তের মতন, আর তার সুযোগ আপনি নিয়েছেন। শুধু তাই, শুধু তাই গিফট নেওয়া থেকে, হ্যাঁ ওই ওর নাম কি বলে, চেন্নাইতে গিয়ে সেখানে ট্রিটমেন্টের না মানে ফুল বডি চেক আপ থেকে শুরু করে মলে গিয়ে শপিং করা থেকে শুরু করে কি না করেছেন বেচুর দৌলতে, বলুন না কি না করেছেন। আজকে বলছেন বেচুকে ভালোবাসি তাই মুখ খুলছি না, তাই আলুর দমের বাড়ি যাওয়াটা নিয়ে রাত দুপুরে বান্ধবীর বাড়িতে গিয়ে বেচুকে থ্রেট দেওয়াটা ভুলে গেলেন? ভুলে গেলেন দিদি? বেচুকে থ্রেট দিলেন কি? একদম বেশি বাড়াবাড়ি করবে না, আমি তোমার নোংরামি ঢেকে ঢেকে রাখি, হ্যাঁ ঢেকে ঢেকে রাখি। প্রেম করছো, প্রেম, হুম ভুলে গেছেন, ভুলে গেছেন? হ্যাঁ, স্বার্থে ঘা লাগলে আপনি অনেক কিছু করেন কিন্তু এই জায়গায় করতে পারছেন না। এমন ভাবে চাপ ক্রিয়েট করা হয়েছে না আপনাকে, এমন ভাবে চাপ ক্রিয়েট করা হয়েছে, বাপ বলতে বাপ বলছেন, বাপ বলছেন, বাপের বাইরে আর অন্য কিছু বলতে পারছেন না, চাপের ঠেলায় বাপ বলছেন। তাই মুখ থেকে মুখ থেকে বেচুর নামে নোংরা থেকে নোংরা কথা বের করতে পারছেন না। তার থেকেও বড় পয়েন্ট, কেন আজকের ডেটে বেচু আপনাকে দামার দাম দামার দাম হ্যাঁ অন ক্যামেরা এসে জুতাচ্ছে, আপনি কোনো কথা বলতে পারছেন না। কি বলছেন? আমি যাকে ভালোবাসি তাকে শেষ পর্যন্ত ভালোবাসি। তাহলে আপনি কি ঝিতমকে ভালোবাসতেন না? আপনি ঝিতমকে, ঝিতমের এক্স ওয়াইফকে ভালোবাসতেন না? হ্যাঁ, যারা দিদি দিদি করে হেদিয়ে মতো তাদের ভালোবাসতেন না, তাদের ইউজ করেছিলেন। আজকে বেচুকে ভালোবাসছেন, তাই জন্য মুখ খুলছেন না, তার জন্য মুখ খুলছেন না। ঝেড়ে কাশুন, গল্পটা কোথায়, ঘাপলাবাজিটা কোথায় একটু বলুন। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে বেচু আপনার এমন সিক্রেট জানে যেইখানে আপনি মুখ খুলতে পারছেন না। আপনি যদি মুখ খোলেন, বেচু যদি মুখ খোলে, আপনি নগ্ন হয়ে যাবেন। যে ভদ্রবেশী মুখোশটা পরে রয়েছেন সেটা একেবারে ছিঁড়ে আপনার হাতে চলে আসবে। কারণ আমরা জানি যে আপনার বান্ধবী, আপনার বান্ধবী দায়িত্ব নিয়ে বলেছে কাজল রানীর ব্যাপার, এই বেচুও জানে, তার সঙ্গে বেচুও কথা বলেছে। হয়তো এমন কোনো ঘাপলা এই বেচু জেনে রেখেছে আপনার, যার জন্য মুখ খুলতে পারছেন না। সেই কারণেই এই যে ভালোবাসার নটঙ্কিটা মারাচ্ছেন না, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারি। আপনি কি বলছেন যে আমি যাকে ভালোবাসি তাকে, তার প্রতি কোনোদিনও তাকে আমি তার ব্যাপারে কিছু বলি না, মুখ খুলি না। তাই তাই আপনার পোষ্য কন্যা, আপনার পোষ্য কন্যা যে আপনার দেওয়া যন্ত্রণা সহ্য করতে না পেরে, আপনার নেগলিজেন্সি সহ্য করতে না পেরে একেবারে পাখা ফাঁকা নিয়ে ঝুলে পড়েছিল। হ্যাঁ, ভুলে গেছেন, ভুলে গেছেন তখন কি না বলেছেন? মনে হয়েছিল যে ওটা আপনার পোষ্য কন্যা। আপনি বলেছিলেন ওয়াইটিতে আমার তিনটে পোষ্য কন্যা রয়েছে, আমি জন্ম দিয়েছি, আমি জন্ম দিয়েছি। হ্যাঁ, এরা মুখ ফাট, বুক ফেটে যাবে তবু মুখ ফাটবে না, এরা আমার সম্বন্ধে একটা নোংরা কথা বলতে পারবে না, এইভাবেই এদেরকে তৈরি করেছি। তারপরে অবশ্য সেই সম্পর্ক ঠিক হয়ে গেছে। কিন্তু যেই সময় সেই মানুষটা একটা অপকর্ম করে ফেলেছিল, সেই সময় আপনি বলছেন আমি ওয়াইটিতে একা দাঁড়িয়েছিলাম, চারিপাশে আমার শূন্য ছিল, কেউ ছিল না আমার পাশে। তাই তাই দিদি, তাই আপনি একা দাঁড়িয়েছিলেন, কেউ ছিল না আপনার পাশে। আপনার পাশে প্রথমত বিনোদন দাঁড়িয়েছিল স্ট্রং হয়ে, আপনার পাশে সেই সময় ওর নাম কি বলে নিউটন ভাই দাঁড়িয়েছিল, আমার মনে হয় নিউটন, না নিউটন ভাই নয়, সেই সময় আপনার পাশে দাঁড়িয়েছিল বং জয়শ্রী, বং জয়শ্রী দাঁড়িয়েছিল স্ট্রং হয়ে, আপনার পাশে বং জয়শ্রী দাঁড়িয়েছিল। হ্যাঁ, আপনার টুনি দিদা দাঁড়িয়েছিল, আরো অনেক ক্রিয়েটার আপনার পাশে সেই সময় দাঁড়িয়েছিল। আপনি মনে রাখেননি তাদেরকে, আপনি মনে রাখেননি, কারণ আপনাকে যখন যে উপকার করে সেই সময়টা মনে রাখেন, তারপরে এরকম গা ঝাড়া দিয়ে ফেলে দেন, যেমন সুতপাকে আপনি গা ঝাড়া দিয়ে ফেলে দিয়েছিলেন। হ্যাঁ, যখন আপনার মেয়েকে আপনার মেয়েকে একেবারে রাস্তায় শুইয়ে দিয়েছিল ওই বসাক, তখন আপনার মেয়ের হয়ে প্রতিবাদ করেছিল সুতপা।
সেই সুতপাকে আপনি বলেছিলেন যে কোনোদিনও তোমার ঋণ ভুলবো না, তারপরে ঋণ বলবো মানে একদম ভোলেননি, এমনভাবে সেই ঋণ চুকিয়েছেন না সুতপার স্বামীকে, সুতপার স্বামীর অন্ডকোষ থেকে যে দুটো ডিম থাকে ও দুটোকে রাস্তায় ফেলে থেতলে দেবেন বলেছিলেন, ভুলে গেছেন? ভুলে গেছেন? তার স্বামীর কর্মের স্থানে, কর্মস্থানকে আপনার লাইভে সবার প্রথম রিভিল হয়েছে। সেই লাইভ আমি বাসে যেতে যেতে শুনেছিলাম, আপনার লাইভে কোনো একজন ভিউয়ার্স এসে তার স্বামী কোন জায়গায় চাকরি করে তার মানে বর্ণনা দিয়েছে, সেই মলের কথা বলেছে, এবং আপনি রীতিমতন থ্রেট করেছেন যে তার হাজবেন্ডকে রাস্তায় ফেলে পেটাবেন, রাস্তায় ফেলে পেটাবেন। ভুলে গেছেন? ভুলে গেছেন? শুধু তাই নয়, সুতপার ফেলোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসবেন। কতটা হিংস্র বর্বর হলে একটা মা, একটা দুটো সন্তানের মা এই ধরনের হিংস্রতা সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারে, বলতে পারেন? বলতে পারেন যে তার ফেলোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসবেন এবং সেই ফেলোপিয়ান টিউব থেকে যেটা বেরোবে, পুরুত করে যেটা বেরোবে সেটাকে থেতলে রেখে দেবেন, সেটাকে থেতলে রেখে দেবেন। সুতপার বুকের খাঁচায় গাপা গাপ লাথি মারবেন, একদম দেয়ালে খাঁচায় এমন লাথি মারবেন দেয়ালে গিয়ে সেটে যাবে, দেয়াল প্লাস্টার করে দেবেন ওপর থেকে। এতটা হিংস্রতা, এতটা বর্বরতা আপনি দিনের পর দিন ভিডিওর মাধ্যমে দেখিয়ে গেছেন। আর কি বলেছেন? আমার যোগ্যতায় আমার চ্যানেল দাঁড় করিয়েছি, আমার যোগ্যতায় আমার চ্যানেল দাঁড় করিয়েছি, আমি কোনো আং বাং চাংকে চিনি না, চিনি না। এইসব ছোট ছোট কুত্তাগুলোকে আমি এক টুকরো রুটির টুকরো দিই না, বলে গেছেন ছোট ছোট ক্রিয়েটারদেরকে। ছোট ছোট ক্রিয়েটারদেরকে আপনি কুত্তার সাথে তুলনা করেছেন, কুত্তার সাথে। আমি যাত্রাকে যাকে তাকে অ্যান্সার দিই না। কি নিয়ে এত অহংকার করেন? কি দিয়েছে আপনাকে ঈশ্বর, বলতে পারেন কি দিয়েছে আপনাদেরকে ঈশ্বর, যেটা নিয়ে এত হিংস্রতা, এত অহংকার, এত ঔদ্ধত্য? না আছে শিক্ষা, না আছে রূপ, না আছে কালচার, না আছে রুচি, তারপরেও তারপরেও এত ঔদ্ধত্য আপনারা করে যান। কিসের দৌলতে? কিসের দৌলতে? কিছু ভিউয়ার্সকে সি বানিয়ে রেখে দিয়েছেন, কিছু ভিউয়ার্স সি মার্কা হয়ে ঘুরে বেড়াচ্ছে আপনার চারপাশে, আর তাদেরকে দিন রাত্রি সি করছেন, দিনের পর দিন মিথ্যে মিথ্যে মিথ্যে। আপনি একটার পর একটা গল্প ফেঁদেছেন। চীনা তার বাচ্চাকে কিডন্যাপ করানোর জন্য লোক পাঠিয়েছিল বসিরহাট কোর্টে, প্রমাণ দিতে পেরেছেন? পেরেছেন প্রমাণ দিতে আজ পর্যন্ত? কিন্তু বলেছেন আপনি বাচ্চা নিয়ে গাড়িতে বসে আছেন, সেই গাড়ির ভেতরে নাকি একজন মহিলা না মানে একেবারে গাড়ির বাইরে ড্রাইভারের সঙ্গে কথা বলছে, তার ফোন এইভাবে রেখে আপনার কাচের সামনে এরমভাবে ফোন রেখে গাড়ির ভেতরে ভিডিও করছিল। কিসের জন্য? চীনা লোক পাঠিয়েছিল যে বাচ্চাকে যাতে কিডন্যাপ করা যায় বা বাচ্চাকে নিয়ে গুম করে দেওয়া যায়। হ্যাঁ, একটা মা সম্বন্ধে এত বড় অ্যালিগেশন, এত বড় একটা অ্যালিগেশন আপনি লাগিয়েছেন। হ্যাঁ, বাচ্চাকে নিয়ে আপনি বাথরুমেও যেতে গিয়ে ভয় পাচ্ছিলেন, তারপরে বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে ওখান থেকে গাড়ি করে একদম শটাং অনেক দূরে চলে গেছেন, যাতে বাচ্চার মা তার কোনো হদিশ না পায়।
লজ্জা হয়েছিল তখন? একবারও মনে হয়েছিল একটা মা সম্বন্ধে এত বড় অ্যালিগেশন লাগাচ্ছি, তার সন্তানকে চুরি করার একটা অপবাদ দিচ্ছি একটা মাকে? মনে হয়েছিল? হয়নি। অন্তরাত্মা কেঁপেছিল? কাঁপেনি। তারপরেও তারপরেও আপনি কি করেছেন? না চীনা, ওর নাম কি বলে, তার বাচ্চাকে বাচ্চাকে নেওয়ার জন্য গেছিল এবং সেখানে চীনাকে ফেলে পেটানো হয়েছে রাস্তায়। চীনার বাবাকে বাঁশঝাড় থেকে বেচুর বাবা বাঁশ কেটে এনে জায়গা মতন একদম খুঁচিয়ে দিয়েছে, আপনি বলেছেন। তার ফল কে ভোগ করেছে? বেচু ভোগ করেছে। তাকে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ এমার্জেন্সি লাইভ করে ক্লারিফিকেশন দিতে হয়েছে, না এরকম কোনো ঘটনা ঘটেনি, আমি আমার বাবা মা সন্তান সুস্থ আছি। সেই লাইভে আপনি ছিলেন, তারপরেও মুখ খুলে বলতে পারেননি হ্যাঁ আমি এটা মিথ্যা রটনা রটিয়েছি। পরের দিনকে হুমকি দিয়ে ধমকি দিয়ে চমকি দিয়ে কি বলেছেন? বেশ করেছি যা করেছি, বেশ করেছি, তোমরা মজা পাওনি, তোমাদের মজা দেওয়ার জন্য আমি এটা করেছিলাম, তোমরা এটা চাওনি, তোমাদের চাও, তোমরা এটা চাও, তাই আমি এটা বলেছিলাম। আপনি নিজেকে বিশাল চালাক মনে করেন আর বাদ বাকি সবাই একেবারে ঘাসে মুখ দিয়ে চলে, কেউ কিচ্ছু বুঝতে পারে না, কেউ কিচ্ছু বুঝতে পারে না। হ্যাঁ, ভাইকে ভালোবেসে মুখ বন্ধ রেখেছি, ওই কারণের জন্য কথা বলছি না। আজকে ঝিঙ্কুকে নিয়ে সমালোচনা আপনি করছেন, আপনি কোন হিসাবে ঝিঙ্কুকে নিয়ে সমালোচনা করেন? কোন হিসাবে ঝিঙ্কুকে নিয়ে সমালোচনা করেন? আপনি চরিত্রবতী মহিলা? হ্যাঁ, একজন চরিত্রহীন মেয়ে ছেলে কখনো আরেকটা মহিলাকে নিয়ে সমালোচনা করার অধিকার রাখে না। যে অন্যের চরিত্র নিয়ে সমালোচনা করবে তার চরিত্র সেরকম হতে হবে। আপনি সোশ্যাল মিডিয়ায় এসে কি শিক্ষা দিয়েছেন মানুষকে? কি শিক্ষা দিয়েছেন? সংসার জীবনে থাকো, স্বামী যদি না পোষায় অন্য পুরুষ ধরো, তার সঙ্গে প্রেম করো, তার সঙ্গে গিয়ে সহবাস করো, তার সঙ্গে গিয়ে টাইম কাটিয়ে আসো, কিন্তু দিনের শেষে স্বামীর ঘরে ফিরে আসো, চওড়া করে সিঁদুর পরো, শাড়ি পরো, আর সতী নারীর তকমা লাগিয়ে ঘুরে বেড়াও, আর স্বামীকে অন্য ঘরে ফেলে রাখো, আরেকটা ঘরে তুমি শুয়ে শুয়ে অন্য পুরুষকে কামনা করো। এই শিক্ষা দিয়েছেন তো সমাজকে? এই শিক্ষা দিয়েছেন সমাজে? প্রত্যেকটা মেয়েকে শিখিয়েছেন ঘরে বসে ঘরে একটা বাইরে একটা রাখার দম কি করে রাখতে হয় শিখিয়েছেন আপনি। হ্যাঁ, এটা আপনার শিক্ষা, এটা একটা তেষট্টি হাজারের চ্যানেলের ইনফ্লুয়েন্সারের কাজ। হ্যাঁ, ইনফ্লুয়েন্স করছেন আপনি লোককে যে ভাই ভাই পরকিয়া করো, বাড়িতে থেকে স্বামীর ঘাড়ের উপরে বসে স্বামীরকে সঙ্গে বেইমানি করে পরকিয়া করো, কিন্তু ভাই বাড়ির থেকে বেরিয়ে তুমি যেও না। প্রেম যখন খুশি আসতে পারে, ভালোবাসা যে কোনো বয়সে আসতে পারে। ভালোবাসা হলে তুমি তার সঙ্গে শুতেও পারো, তুমি তার সঙ্গে ঘুরতেও পারো, তুমি তার সঙ্গে চুমাচাটিও করতে পারো, কিন্তু সেটা স্বামীর ঘরে থেকে লিগাল ওয়েতে।
হ্যাঁ, কি আশ্চর্য না? কি আশ্চর্য। হুম, দিনের পর দিন, দিনের পর দিন আপনি একটার পর একটা কুকীর্তি করে গেছেন আর ভেবেছেন আপনি একা পুরো ওয়াইটিতে রাত চালাবেন, রাত চালাবেন, একটা ছত্র ছায়ায় থেকে আপনি রাত চালাবেন এবং প্রত্যেকটা ক্রিয়েটার আপনার পায়ের তলায় থেকে। হ্যাঁ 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 দিদি, হ্যাঁ দিদি, হ্যাঁ বাবা সত্যি দিদি তুমি একটু দেখো আমার চ্যানেলটাকে একটু দাঁড় করিয়ে দিও, একটু কমিউনিটি দিয়ে দিও। হ্যাঁ রে তুই আমাকে নিয়ে দশটা ভিডিও না আমি তোকে কমিউনিটি দিয়ে দেবো, কোনো ব্যাপার না, চাপ নিবি না একদম, নো চাপ, অনলি শুধু টাপা টাপ টাপা টাপ। বলেছেন না? হ্যাঁ করেছেন, করেছেন, দিনের পর দিন করেছেন। আজকে একটা পুরো ওয়াইটিতে একটা গ্যাং তৈরি করেছেন আপনার হয়ে প্রতিবাদ করার জন্য। দেখুন কালকে, দেখুন কালকে দেখুন আপনার হয়ে কটা ভিডিও নেমেছে। এরা সবাই বলে আমরা দলে বিলং করি না, কিন্তু সব কটা দলের তল চাটা, সব কটা সব কটা একা স্বতন্ত্রভাবে কাজ করার একটারও ক্ষমতা নেই, একটারও ক্ষমতা নেই। একটা শিয়াল যেই দিকে ডাক দেবে সব কটা সেই দিকে হুক্কা হু করে একদম পিছন পিছন লাইন দিয়ে যাবে, লাইন দিয়ে যাবে। হ্যাঁ, তারপরে আবার আমাদের কোনো দল নেই, আমরা একা, যার যার চ্যানেলে সে কি কি ভিডিও দেবে, কে কি ভিডিও দেবে, কি করবে কি করবে না, তার ব্যক্তিগত ব্যাপার। আজকে মনে পড়েছে, আজকে মনে পড়েছে যে যার যার চ্যানেলে সে কি কি ভিডিও দেবে, কে কি ভিডিও করবে না করবে, তার ব্যক্তিগত ব্যাপার, তার ভরসায় সে তার চ্যানেলে ভিডিও করবে। মনে হয়েছে আজকে দিনের পর দিন দুটো ক্রিয়েটারকে, দুটো ক্রিয়েটারকে শেষ করার জন্য হ্যাঁ উঠে পড়ে লাগিয়েছেন। একটা মানুষ যে প্রথম ওয়াইটিতে এসছে, যে সমালোচনার কিচ্ছু জানে না সমালোচনার জগতে, সেই মানুষটার মাথার মধ্যে বিষের পর বিষ, বিষের পর বিষ এই দুটো ক্রিয়েটারকে নিয়ে ঢেলে গেছেন। কি কারণ? কি কারণ? তাদের, তারা যাতে বিলীন হয়ে যায়, তাদের চ্যানেল যাতে ওয়াইটি থেকে শেষ হয়ে যায়, শুধু আমি রাজত্ব করব, আমি খাবো, আমার অঙ্গুলে হেলনে যেই যেই ক্রিয়েটাররা চলতে পারবে শুধুমাত্র ওয়াইটিতে তারা থাকবে, বাদ বাকি সব সাফ হয়ে যাবে। চেয়েছিলেন তো, চেয়েছিলেন। ওপর থেকে ভগবান দেখেছে, কি বলেছে জানেন? আরে দাঁড়া, শেষ খেলাটা তো আমি খেলবো, তোকে এখন খেলতে দিয়েছি, তুই খেল, শেষ খেলাটা আমার জন্য রাখ, সময় মতন গুটির কোনখানে কোন চালটা বসবে আমি ঠিক করব, আমি ঠিক করব, তুই ভুলে যাস না। তুমি আপনি বলেন না ভগবান ল্যাপটপ নিয়ে বসে আছে, স্যাট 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 একেবারে তার হিসাব হয়। দেখুন স্যাট স্যাট হিসাব আপনার লাইফে কেমনভাবে দিচ্ছে ভগবান, কেমনভাবে। আপনি বলছেন আমি সেদিনও একা দাঁড়িয়েছিলাম, আজও আপনি একা দাঁড়িয়ে আছেন। না, আপনি একা দাঁড়িয়ে নেই, আপনার পাশে পুরো একটা গ্যাং দাঁড়িয়ে আছে। কালকে দেখুন না, আপনার নামে আপনার পক্ষে কতগুলো ভিডিও নেমেছে দেখুন। আপনি একা দাঁড়িয়ে আছেন, কি করে বলছেন, কি করে বলছেন? আপনার রাজত্ব আপনি চালিয়ে গেছেন ওয়াইটিতে এবং ডেসপারেটলি চালাচ্ছেন। আজকের ডেটে দেখুন, আপনার আপনার নয়, আপনার নয়, আপনি যার ছত্রছায়ায় ছিলেন সেই মানুষটা একা দাঁড়িয়ে আছে। আপনি আপনার গ্যাং নিয়ে বহাল তবিয়তে দাঁড়িয়ে আছেন। এবার একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা তার নামে। কেউ বলছে পায়ের জুতো তেষট্টি, আজকে যাকে এই তেষট্টি এতদিন ম্যাডাম ম্যাডাম করে হেদিয়ে মরেছে, সেই তেষট্টি আজকে বলছে পায়ের জুতোকে পায়েই রাখতে হয়, পায়ের জুতোকে পায়েই রাখতে হয়। আপনি কি বলছেন? নন সেন্স। আপনার কাছে সেন্স শিখবে? আপনার মতন মূর্খ অশিক্ষিতর কাছে সেন্স শিখবে? হুম? আপনি ঝিঙ্কুকে নিয়ে সমালোচনা করেন, আপনি চীনাকে নিয়ে সমালোচনা করেন, আপনি সেই যোগ্যতা রাখেন ওদের নিয়ে সমালোচনা করার? রাখেন? দিনের পর দিন আপনি আপনি কি করে বেরিয়েছেন আপনি জানেন, আর আমরাও আপনার সত্যটা যখন সামনে এসছে আমরাও সেটা দেখেছি আপনি কোথায় কি করে বেড়ান। তারপরেও আপনি গলাবাজি করে গলাবাজি করে দিনের পর দিন দিনের পর দিন সঞ্জয় দার ওইটুকু ছোট্ট দুধের শিশুটাকে পর্যন্ত ছাড়েননি। হ্যাঁ, তার বেস্ট, তার বাবাকে বলেছেন বাচ্চাকে একটা ব্রা কিনে দিতে। হ্যাঁ, আর আপনি এসে আজকে বলছেন লজ্জা আপনার সেদিনকে যখন হয়নি আজকে লজ্জা হবে, এটা আমরা আশাই করি না, আশাই করি না। যে মানুষ ওইটুকু একটা সন্তান সম্বন্ধে এই ধরনের কথা বলতে পারে, হ্যাঁ, সেই মানুষের কাছে আমরা কিচ্ছু আশা করি না। বুঝতে পেরেছেন? এটুকুই। নিজের সন্তানের ক্ষেত্রে কেউ যখন কথা বলে ভীষণ গাত্রদাহ হয়, হ্যাঁ, ভীষণ গাত্রদাহ হয়। আর অন্যের সন্তানকে যখন তার বাবার সাথে শুইয়ে দেন, বাবার সাথে সহবাস করান, তখন ভাবেন না যে সেই সব সন্তানগুলোর, সেই সব বাবা মাগুলোর ভেতরেও যন্ত্রণা হয়? ভাবেন না, ভাবেন না। শুনুন, সব কিছুর একটা শেষ আছে। অতির পরেই ইতি হয়, অনেকবার বলেছি, অতির পরেই ইতি হয়। সেই অতিটা যেরকম দেখার জন্য দাঁড়িয়ে থাকতে হয়, সেই ইতিটা দেখার জন্য দাঁড়িয়ে থাকতে হয়। বুঝতে পেরেছেন? আজকে পেছনে ভেবেছিলেন একটা মানুষকে কাজে লাগিয়ে আমি যা খুশি করে যাব, যখন যেমন গালাগালি দিতে ইচ্ছা করবে ধুইয়ে দেব, শুইয়ে দেব, আর তার পরিপ্রেক্ষিতে আমি কি করব? আমি শুধু অঙ্গুলি হেলনে নাচাবো আর বলবো দেখ দেখ আমার পাওয়ার, দেখ আমার ক্ষমতা, দেখ আমি কি করতে পারি। একটা মুখ বন্ধ করে রাখবি, একটা কথা বলবি তো কেস খাবি, এ বেশি তাকাস না, কেস দিয়ে দেবো। হ্যাঁ, করেছেন তো, করেছেন।
আজকে দেখুন বুমেরাং হয়ে আপনার দিকে এসছে, বুমেরাং হয়ে আপনার দিকে এসছে। এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল, বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। আর মিথ্যে কথা যথেষ্ট এজ হয়েছে, আর মিথ্যে কথা বলে তো আপনার সি ভিউয়ার্সগুলোকে যথেষ্ট সি বানিয়েছেন, আর সি বানাবেন না। আমি জানি যে যারা আপনার সি ভিউয়ার্স রয়েছে তারা সি হয়েই থাকবে, তারা সি হয়ে থাকতেই ভালোবাসে। এটুকুই বলার ছিল, রাখছি।